অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর হানা। বেহালা ফ্লাইং ক্লাবে ট্রায়াল রানের সময় হানা দেয় আয়কর দফতরের আধিকারিকরা। তৃণমূলের অভিযোগ, ট্রায়াল রানের সময় আচমকা হানা দেয় আয়কর দপ্তর। দীর্ঘক্ষণ ধরে চপার আটকে তল্লাশি অভিযান চালানো হয় বলেও অভিযোগ। তল্লাশি চালানোর সময় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন আয়কর আধিকারিকরা। সূত্রের খবর, বেহালা ফ্লাইং ক্লাব থেকে হলদিয়ায় উড়ে যাওয়ার কথা ছিল চপারটির। তখনই আচমকা হানা দেয় আয়কর আধিকারিকরা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে তল্লাশি। পাইলটের সঙ্গেও কথা বলেন আধিকারিকরা। যদিও এই ঘটনার পর এই নিয়ে মুখ খোলেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। টুইটে তিনি দাবি করেন, চপারে আয়কর হানায় কিছুই উদ্ধার হয়নি। এই বিষয়টি রাজনৈতিক প্রতিহিংসা বলে মনে করছে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, এই অভিযান সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা, তল্লাশিতে কিছুই উদ্ধার হয়নি। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, onkarbangla।